আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি এই কাজটা করছি, এটা হচ্ছে পালিশের কাজ, এটা পালিশ হচ্ছে। এরপরে আমি একে রং ধরানোর তরে চলে এসেছি। দেখুন কিভাবে আমি রং ধরাবো। এটা হচ্ছে রং জল। রং জলটা বসিয়ে নেব কাজের মধ্যে গরম করে। তোমরা দেখুন একটু রং জলটা কম পড়ে যাবে, আবার নিয়ে নেব। তোমরা সবাই দেখতে থাকো এই ব্লগটা, ব্লগটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবে। সুইচরও মেরে মেরে নিচ্ছি। তোমরা সবাই দেখতে থাকো, ব্লগটা খুবই ভালো হয়েছে আশা করি। একটু রং জলটা কম পড়ে গিয়েছিল, আবার দিয়ে দিয়ে নিলাম। কাঠের মধ্যে ঘুরিয়ে নিলাম গরম করে। এটা তোমরা বুঝতে পারবে না, যাদের সোনার কাজই করে তারাই বুঝতে পারবে এটা আমি কি করতেছি। এটা হচ্ছে রং বানি, কাজে রং চড়ানোর রং যাকে বলা হয়। তোমরা সবাই দেখুন কিভাবে কাজ হয় সোনার। রংটা হয়ে গেলে আমি চটকা মেরে নেবো। চটকা মানে হচ্ছে অ্যাসিডে গরম করা চটকা। তোমরা সবাই দেখুন ভিডিওটা কেমন হয়েছে, আমাকে খুবই বলবে কমেন্টে। আর তোমরা সবাই ভিডিও দেখছো, আমার অ্যাকাউন্ট সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে দিবে আমার অ্যাকাউন্টটাকে। এবার অ্যাসিডটাকে গরম করে নিয়ে নেব। গরম করতে দিয়ে দিলাম অ্যাসিডটাকে, সুইচ মেরে নিচ্ছি। আর আমি হচ্ছি একটা চুলের কারিগর, সেলাইওয়ালা যাকে বলা হয়, তাসের কারিগর। আমি এই পালিশের কাজ টুকটাকি করি, যখন পালিশওয়ালা থাকে না, যখন দেশটা চলে যায় তাই করি। তোমাদেরকে এই তোরে একটা ভিডিও আমি বানিয়ে ছাড়বো। আর আমার প্রথম কাজের ভিডিও হচ্ছে ব্লগ। এটা হচ্ছে চটকা বসে দিয়ে দিয়ে দিলাম। চটকাটা গরম হচ্ছে, একটু টাইম লাগতেছে। এটা হচ্ছে আমার দাদা, মানে আমাদের দোকানে কাজ করে, নিজের দাদা না, হাই করতে চায়। তোমরা সবাই একটু সাপোর্ট করবে আমার ইউটিউব অ্যাকাউন্টটাকে। আমি চটকাটা মেরে নিচ্ছি, চটকা গরমই হয়ে গিয়েছে। দেখুন একে বলে চটকা, এটা হলো অ্যাসিড। এই অ্যাসিড যদি শরীরে পড়ে খুব শরীর ক্ষতি হয়ে যাবে, চামড়ারা সব উঠে যাবে। দেখুন কিভাবে আমরা কাজ করি। তোমরা ভাবো বিদেশে থাকি খুব ভালোই থাকি, না, খুব কষ্টই থাকতে হয় আমাদেরকে বিদেশে। চটকাটা মেরে নেওয়ার পর আবার একবার পালিশ করে নেব। দেখুন কত সেফটিভাবে কাজ করতে হচ্ছে আমাদেরকে। আমাদের সবাই এই একটা ঘরের মধ্যেই থাকি, আর কি বলবো দুঃখের কথা। চটকাটা মেরে নিয়েছি, দেখুন কিরকমই হয়েছে। দুটি আংটি রয়েছে তো তাই।
আবার পালিশ করতে নিয়ে চলে এসেছি। দেখুন এটা হচ্ছে পালিশ, এরকম করে ড্রামে কাজ করানো হয়।
राधे राधे।
ড্রাম বলে না, একে ম্যাগনেট বলে।
सॉन्ग अभी बहुत दिनों से, बहुत बहुत दिनों बाद ये सॉन्ग आया हुआ है।
দেখুন এইবার কাজটা পোস্টিং হয়ে গেছে, যাকে বলা হয় দল দল হয়ে গেছে।
एक्चुअली शोज़ वगैरह
দল চটকাটা মেরে নেব।
बट अभी नेक्स्ट सॉन्ग के लिए प्लानिंग कर रहे हैं, तो आपको ये लगता है आप मुझे बताइए कमेंट सेक्शन में, और आपके फेवरेट सॉन्ग भी कीजिए आप
দল চটকা মারার পর তোমাদেরকে দেখাবো। এটা দলের আগে এবার চটকাটা গরম হয়ে গেছে, আবার ওই অ্যাসিডে চটকাটা এবার দল চটকাটা মেরে নেবো। ওই অ্যাসিডকেই বলা হয় চটকা।
और इस वीडियो को ज़्यादा से ज़्यादा शेयर कीजिए।
এবার অ্যাসিডটা কাজের মধ্যে দিয়ে ফিনিশ করে নেবো কাজটা দল চটকার মধ্যে। তোমরা ভাবছো যে দল মারা হয়েছে কীরকম, সেটা দেখাওনি, ওটা দেখানো হয়নি। এরপরের ব্লগ ভিডিওতে ওটা দেখিয়ে দেবো, তোমরা কিছু ভাববেন না। আমার চটকাটা মারা হয়েছে, তোমরা দেখুন চটকার পর কাজটা কীরকমই হয়েছে। এবার কাজটা ওয়েট করে তাস কাটিং করতে চলে এসবো। তোমরা দেখবেন কিভাবে আমি তাস কাটিং করি। এরকমই মেশিনে আমরা চুলের কাজ করি, যাকে বলা হয় তাস কাটিং। তাস কাটিং পর পুরো ফিনিশিংটা আলাদাই হবে কাজের। তোমরা সবাই দেখতে থাকুন কীরকমই কাজের ফিনিশিংটা হয়। এটা আমি এখন তাস কাটিং করে নিচ্ছি, তোমরা সবাই দেখতে থাকুন। আমি আর কিছু বলছি না, তোমরা সবাই দেখুন কিভাবে কাজ করছি।